সিলেট প্রকৃতির অপার সৌন্দর্যে ঘেরা এক মনোমুগ্ধকর পর্যটন নগরী। চা বাগান, ঝর্ণা, পাহাড় আর ঐতিহ্য মোড়ানো এই শহরটি রাজধানী ঢাকা থেকে প্রায় 245 কিলোমিটার দূরে অবস্থিত। ঢাকা থেকে সিলেট যাত্রা অনেক সহজ ও আরামদায়ক, কারণ এই রুটে রয়েছে অসংখ্য মানসম্মত বাস সার্ভিস, এসি থেকে শুরু করে নন এসি পর্যন্ত। যে কোনো ব্যানারের বহরের যত দামি বা লাক্সারিয়াস ব্র্যান্ড যাই হোক না কেন, সব কিছু যেন সিলেট রুটেই চলে। আজকের ভিডিওতে আমরা জানবো ঢাকা থেকে সিলেট রুটের সেরা 10টি এসি বাস সার্ভিস সম্পর্কে, যেগুলো যাত্রীদের মধ্যে পেয়েছে বিশেষ জনপ্রিয়তা। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের লিস্টের 9 নম্বরে অর্থাৎ সবার শেষে রয়েছে ঢাকা সিলেট রুটের নবীন অপারেটর বিলাস পরিবহন এসি। সিলেট ভিত্তিক নতুন অপারেটর বিলাস পরিবহন হিনু একে 1J বাস এবং সদ্য মার্সিডিজ বেঞ্জ দিয়ে বিলাস পরিবহন সার্ভিস পরিচালনা করছে ঢাকার মহাখালী থেকে মৌলভীবাজার, বিয়ানীবাজার এবং সুনামগঞ্জ রুটে। নতুন পরিবহন, নতুন অভিজ্ঞতা, দেখা যাক যাত্রীর প্রত্যাশা কতটা পূরণ করতে পারে এই অপারেটর। সময়নিষ্ঠতা, আরামদায়ক ভ্রমণ ও ভালো সার্ভিস সবকিছু কি ঠিকঠাক থাকবে সময় বলবে। আশা করছি কিছুদিনের মধ্যে ভালো সার্ভিস দিয়ে তারাও লিস্টের উপরের দিকে উঠে আসবে। তবে যে কয়দিন হলো সার্ভিস চালু হয়েছে তাতে উন্নতির লক্ষণ কিছুটা থাকলেও ড্রাইভার স্টাফদের মধ্যে আন্তরিকতার বেশ কমতি দেখা গেছে এই রুটে। আমাদের লিস্টের 8 নম্বরে রয়েছে প্যারাডাইস এক্সপ্রেস। সিলেট রুটের তুলনামূলক নতুন ব্যানার হলেও প্যারাডাইস এক্সপ্রেস বেশ ভালো সার্ভিস দিচ্ছে। তারা 4টি স্লিপার নিয়ে তাদের নতুন রুট সিলেট ঢাকা সিলেট যাত্রা শুরু করে। তাদের প্রতিটি বেডের ভাড়া 1300 টাকা। তাদের বহরে রয়েছে 2 ইউনিট চাইনিজ আনকাই HFF 610 ক্যাটো মডেলের CKD AC coach. বাসগুলোতে 2x1 ফরমেশনে 28টি সিট ব্যবহার করা হয়েছে। সবগুলো সিটেই পাবেন লেগ রেস্ট সহ বিজনেস ক্লাস সিট। বাসগুলোর বডি প্রস্তুত করেছে বাংলাদেশেরই জয়নব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসগুলোর রেজিস্ট্রেশন নম্বর 123774 এবং 123775। বাসগুলো বর্তমানে ঢাকা থেকে সিলেট রুটে সার্ভিস প্রোভাইড করছে এবং প্রতিটি সিটের জন্য ভাড়া 1000 টাকা। প্যারাডাইস এক্সপ্রেস ঢাকা থেকে সিলেট রুটে বেশ ভালো সার্ভিস প্রোভাইড করছে, তাই নতুন অপারেটর হিসাবে আপনাদের উচিত তাদেরকে সাপোর্ট করা। তাই আমার অনুরোধ থাকবে পরবর্তীতে আপনি সিলেট গেলে প্যারাডাইস এক্সপ্রেস ট্রাই করতে পারেন। শুভকামনা রইল তাদের জন্য। 7 নম্বরে রয়েছে আমার পছন্দের একটি অপারেটর জেদ্দা এক্সপ্রেস। জেদ্দা এক্সপ্রেস তাদের বহরে কিছু সংখ্যক হুন্দাই এবং কিছু অশোক লেল্যান্ড চেসের বাস রয়েছে। তারা যাত্রীদের বিজনেস ক্লাস ও ইকোনমি ক্লাস এবং স্লিপার বাস দিয়ে ভালোই সার্ভিস দিয়ে যাচ্ছে। তাদের যাত্রা শুরু হয় 10 ইউনিট হুন্দাই বাস নিয়ে। এরপর বহরে যুক্ত হয় চাইনিজ হাইগার, ভারতীয় অশোক লেল্যান্ড স্লিপার 12 মিটার চেসের বাস। জেদ্দা এক্সপ্রেসে রয়েছে বিশাল কাউন্টার, খুব সুন্দর ও আরামদায়ক সোফা। নিঃসন্দেহে 25 থেকে 30 জন যাত্রী বসার ব্যবস্থা রয়েছে তাদের কাউন্টারে। সিলেট থেকে ঢাকা, সিলেট থেকে চট্টগ্রাম কক্সবাজার, সিলেট থেকে খুলনা রুটে নিয়মিত ট্রিপ দিচ্ছে জেদ্দা এক্সপ্রেসের বাসগুলো। ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট রুটে একটু নীরবেই সার্ভিস দিচ্ছে তারা। শোনা যাচ্ছে বহরে মার্সিডিজ বেঞ্জের বাস যুক্ত হবে, তবে স্লিপার কিনা তা শিওর না।
6 নম্বরে রয়েছে হ্যাভেন অ্যান্ড হুইল খ্যাত লন্ডন এক্সপ্রেস। লন্ডন এক্সপ্রেস নামেই যেন রাজকীয়তার ছোঁয়া। এইটাতে করে আপনি লন্ডন যেতে না পারলেও বাংলাদেশের মিনি লন্ডন সিলেটে যেতে পারবেন। পাশাপাশি কক্সবাজার, চট্টগ্রামের মতো পর্যটন এলাকায়ও যেতে পারবেন এটার স্মুথ সাসপেনশনের দোলনি উপভোগ করতে করতে। 2017 সালে রাজকীয়ভাবে পথ চলা শুরু হয়েছিল লন্ডন এক্সপ্রেসের। তারা দেশের মানুষকে উন্নত যাত্রী সেবা প্রদানের লক্ষ্যে মালয়েশিয়ার বিখ্যাত কোচ বিল্ডার্স SKS থেকে জার্মানির ম্যান 19.430 বাই এক্সেল চেসের উপরে বোর্ডে করে বাস বানিয়ে নিয়ে এসেছিল বাংলাদেশে। বাসগুলোর যেমন কমফোর্টেবল তেমন স্পিডি। আমার জানা মতে এসি সেগমেন্টে সবচেয়ে ব্যালেন্সড বাস এটাই। এটা রেডি পিক আপ যে উপভোগ করেছে সে বলতে পারবে এটা কতটা ফাস্ট। পাশাপাশি সাসপেনশন এক কথায় অসাধারণ। আমার পছন্দের তালিকায় থাকবে লন্ডন এক্সপ্রেসের এই বাসগুলোই। এই বাসগুলো বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী বাই এক্সেল বাস। শুরুতে অনেক ভালোভাবে সার্ভিস দিলেও কালের বিবর্তনে তারা এই বাসগুলোকে ভালোভাবে মেনটেন্যান্স করতে না পারার ফলস্বরূপ বাসগুলো বসে গিয়েছিল। পরে বেশ কিছু বাস আগুন লেগে পুড়ে যায়। বর্তমানে হাতে গোনা 2 থেকে 3টা বাস অবশিষ্ট আছে যেগুলো সার্ভিস দিচ্ছে। পছন্দের বাসের এই দুরবস্থা দেখে খুবই খারাপ লাগে। এই বাসগুলোকে এখন আর দেখা যায় না তেমন, কিন্তু কম সংখ্যক গাড়ি দিয়েও তারা নিয়মিত গুছিয়ে সার্ভিস দিচ্ছে। বর্তমানে তাদের বহরে বেশ কিছু অশোক লেল্যান্ড চেসিস স্লিপার বাস যুক্ত হয়েছে। আশা করি তারা আবারও পুরনো সেই রাজকীয় রূপে ফিরে আসবে। আবারও তারা ফিরে আসবে হয়তো নতুন কোনো গাড়ি নিয়ে বা বর্তমান বহরকে পরিপক্ক করে। 5 নম্বরে রয়েছে পরিবহন জগতের রাজাখ্যাত হানিফ এন্টারপ্রাইজ। ঢাকা সিলেট রুটে ইদানিং বেড়ে চলেছে হানিফের বাস সংখ্যা, কারণ হানিফ সিলেট থেকে ঢাকার দুই জায়গায় সার্ভিস দেয়, সিলেট সায়দাবাদ ফকিরাপুল এবং সিলেট থেকে মহাখালী। হানিফ এন্টারপ্রাইজ এসি প্রতিদিন সায়দাবাদ বাস টার্মিনাল থেকে সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যায় হানিফ এন্টারপ্রাইজের হিনো RM2 AC bus. এই বাসে সিলেট যেতে হলে জনপ্রতি ভাড়া মাত্র 900 টাকা। আগে শুধু নন এসি বাস দিয়ে সার্ভিস দিলেও বর্তমানে সিলেট রুটে চলছে হানিফ এন্টারপ্রাইজের এসি বাস সার্ভিস। রাজনীতির শিকল থেকে মুক্তি পেয়ে হানিফ এন্টারপ্রাইজ ধীরে ধীরে খোলস ছেড়ে বেরিয়ে আসছে। এমনিতে প্রতিকূল অবস্থায়ও তারা রাজা ছিল, আর এখন তো কোনো বাধাই নেই। যাই হোক, রুটগুলো নতুনভাবে ঢেলে সাজাচ্ছে। যখন এসি সেগমেন্টে হানিফ এন্টারপ্রাইজ, তখন তাদের বহরে নতুন কিছু দেখা যাবেই যাবে। 4 নম্বরে রয়েছে ঢাকা সিলেট রুটে চলাচলকারী বাংলাদেশের অন্যতম প্রবীণ অপারেটর শ্যামলী এনা ট্রাভেলস। বেসরকারিভাবে দেশের সর্বোচ্চ সংখ্যক হুন্দাই বাস দিয়ে সার্ভিস দেওয়া অপারেটর শ্যামলী এনার। বর্তমানে দেশের সবচেয়ে লাক্সারিয়াস স্লিপার কোচটিও রয়েছে কিন্তু শ্যামলী এনা ট্রাভেলসের বহরেই। Shyamoli Ena Travels Scania K360 IB sleeper coach, pure Scania, pure comfort. Shyamoli Ena Travels দীর্ঘ 50 বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশের পরিবহন জগতে বেশ সুনামের সাথে সার্ভিস প্রোভাইড করে আসছে। শ্যামলী এনা ট্রাভেলসের বহরে রয়েছে 2 unit economy class Higer AC coach. তাই আপনার পরবর্তী সিলেট যাত্রায় আপনার ভ্রমণ সঙ্গী হতে পারে শ্যামলী এনা ট্রাভেলস।
3 নম্বরে রয়েছে ঢাকা সিলেট রুটে সার্ভিস দেওয়ার তুলনামূলক নতুন অপারেটর ইম্পেরিয়াল এক্সপ্রেস। বর্তমানে ডাবল গ্লাসের মধ্যে ইম্পেরিয়ালের স্লিপার বাসগুলোই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। পেইন্ট এবং ফিনিশিংয়ের জন্য গাড়িগুলো একটু বেশিই চকচক করে, মনে হয় বডিটাই কাচের তৈরি, ব্যানারটাকেও রুচিসম্মতই বলা যায়। ঢাকা সিলেট ঢাকা রুটে দিব্যি স্লিপার দিয়ে বিজনেস করে যাচ্ছে তারা। তাদের বহরে শুধুমাত্র ভারতীয় অশোক ল্যান্ডের স্লিপার বাস ছিল। বর্তমানে তাদের বহরে 2 ইউনিট কোরিয়ান হুন্দাই বাসও যুক্ত হয়েছে, যেগুলো সার্ভিস দিচ্ছে ঢাকা থেকে সিলেট রুটে। তাদের বহরের সবচেয়ে দামি ও লাক্সারিয়াস বাস হলো এই হুন্দাই বাসগুলোই। শুরুতে সিল্ক লাইন, পরে মিয়ামি, আর এখন ইম্পেরিয়াল এক্সপ্রেসের বহরে। দেখা যাক কতদিন থাকে তাদের বহরে। এছাড়াও সম্প্রতি স্বাধীন ট্রাভেলসের 2 ইউনিট আনকাই চেসিসের বিজনেস ক্লাস এসি বাসও যুক্ত হয়েছে ইম্পেরিয়াল এক্সপ্রেসের বহরে। বাস দুটি এখন ইম্পেরিয়াল এক্সপ্রেসের ব্যানারে ঢাকা টু সিলেট রুটে চলাচল করছে। বাস দুটিতে 28টি লেগরেস্ট সমৃদ্ধ সিটের ব্যবস্থা রয়েছে। বাস দুটির যাবতীয় কাজ করেছে জয়নব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাস দুটি আরামবাগ বাস স্ট্যান্ড থেকে সিলেটের উদ্দেশ্যে প্রতিদিন ছেড়ে যায়। 2 নম্বরে রয়েছে এসি সার্ভিস মাস্টার খ্যাত গ্রিন লাইন পরিবহন। লক্ষ্যটা যদি হয় লাক্সারি যাত্রী সেবা দেওয়া, তাহলে গ্রিন লাইন পরিবহন সবসময় কয়েক ধাপ এগিয়ে থাকে অন্যদের থেকে। একসময় অশোক ল্যান্ড হিন 172 RMT এবং ভলভো V7-এর দিয়ে যাত্রী সেবা শুরু করেছিল গ্রিন লাইন। পরে এমন সময় স্ক্যানিয়া এনেছিল যখন অন্য অপারেটররা ভাবতেই পারেনি স্ক্যানিয়ার কথা। তারপর সবাইকে চমক দিয়ে বহরে যুক্ত করলো ম্যান বাই এক্সেল বাস। এরপর অনেকদিন নতুন কোনো চমক নেই, অনেকেই ধরে নিল তবে কি সবসময় এক ধাপ এগিয়ে থাকা গ্রিন লাইন পিছিয়ে গেল? কিন্তু না, নিন্দুকের সেই কথাকে মিথ্যা প্রমাণ করে গ্রিন লাইন নিয়ে এলো জার্মানির ম্যান 24.460 মডেলের ডাবল ডেকার বাস। তাও বাংলাদেশে তো বটেই, ভারতীয় উপমহাদেশের প্রথম বেসরকারি ম্যান ডাবল ডেকার বাস ছিল এটি। এরপর ডাবল ডেকারের পাশাপাশি 4 ইউনিট ম্যান হাইডেক বাসে যুক্ত করে তারা। বর্তমানে সিলেট রুটে বেশ গুছানো সার্ভিস দেয় গ্রিন লাইন পরিবহন। তাদের বহরে কোনো নন এসি বাস নেই। এবার আসি তাদের কিছু বাসের কন্ডিশনে। তাদের কিছু বাসের অবস্থা যদিও করুণ, জানালার কাচ ভাঙা, জোড়াতালি দেওয়া, যথেষ্ট ঝাঁকি আছে বাসে। কেবিন নয়েজ ভালোভাবে টের পাওয়া যায়। তবে পজিটিভ সাইড হলো বাসের সাসপেনশন ভালো, এসিও যথেষ্ট ভালো। গ্রিন লাইনের ম্যানেজমেন্ট ও সার্ভিস ভালো। তবে গ্রিন লাইনে মানুষ যাত্রা করে কমফোর্টের জন্য। সার্ভিস যতই ভালো হোক না কেন, এমন লক্কর জকর বাস দিয়ে যদি সিলেট রুটটা পরিচালনা করে তাহলে মানুষের মুখ ফিরিয়ে নিতে সময় লাগবে না, কারণ এখন অপশনের অভাব নেই। এসি সার্ভিসের সেরা 10টি বাসের মধ্যে 1 নম্বরে রয়েছে এনা ট্রান্সপোর্ট প্রাইভেট লিমিটেড। কথা যখন সার্ভিসের তখন এনার সমান কেউ নেই। ঢাকার মহাখালী হতে সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, বিয়ানীবাজার, মৌলভীবাজার, শ্রীমঙ্গল, জাফলং, ছাতক, জৈনাবাজারে নিয়মিত যাত্রী সেবা দিয়ে যাচ্ছে এনা। শুরু থেকেই এনা ট্রান্সপোর্ট তাদের যাত্রীদের নিরাপদ ও মানসম্মত যাত্রী সেবা দিয়ে আসছে। উন্নত মানের গাড়ি ও সিট রয়েছে তাদের বহরে। তাদের প্রতিটা এসি ও নন এসি গাড়িতে তারা যাত্রীদের মানসম্মত সুন্দর হোটেলেও বিরতি দিয়ে থাকে।
একটা দিক থেকে সিলেটের বাস লাভার ও যাত্রীরা সার্থক, কেননা এনা ট্রান্সপোর্টের বহরে থাকা 18টি হুন্দাইয়ের মধ্যে 13টি হুন্দাই চলাচল করে ঢাকা থেকে সিলেট রুটে। নিরাপদ এবং আস্থা এনা ট্রান্সপোর্ট। নিরাপদ ভ্রমণের আস্থা একমাত্র এনা ট্রান্সপোর্টই। ঢাকা সিলেট রুটে হুন্দাই ও স্ক্যানিয়া বাস দিয়ে খুব সুন্দর গোছানো সার্ভিস দিচ্ছে এনা ট্রান্সপোর্ট। এনা ট্রান্সপোর্ট সিলেটবাসীর পাশে ছিল, আছে এবং আশা করা যায় ভবিষ্যতেও থাকবে। যত ঝামেলাই হোক না কেন কমপক্ষে সিলেট রুটটা হয়তো এনা ট্রান্সপোর্ট ধরে রাখতে চাইবে সবসময়। ঢাকা থেকে সিলেট রুটে এসি অপারেটরদের ক্ষেত্রে আপনার পছন্দের অপারেটর কোনটি তা জানিয়ে যেতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পাশাপাশি আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।